Hello my lovely viewers, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এই যে দেখুন, আমি দুটো নাগার চারা নিয়ে হাজির হয়ে গেছি। তো এই নাগার চারা বিশেষ করে এটা দেখুন 2 ইঞ্চির একটা পটে আছে, আর মাটিটা দেখুন খুবই কম, ঠিক এতটুকু মাটি। তো এখন এই চারাটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখুন পানার যে পাতা, সরি পাতার কিনার থেকেও কুশি বের হচ্ছে। এখন এই চারাটাকে যেটা করতে হবে, বড় একটা পটে দিতে হবে, তা না হলে এই চারাটা হয়তো কিছুটা বড় হবে কিন্তু কোনো ফসল দিবে না। তো এই চারাটার এখন উত্তম সময় হচ্ছে বড় পটে স্থানান্তরিত করা। তারপর এই যে চারাটা, এটাও দেখুন, এটা আছে একটা 3 ইঞ্চির মতো পটে। তো এটা বাড়তে পারছে না উপরের দিকে, মাটির যেহেতু খুবই কম। এই যে দেখুন এই পাশ দিয়ে শিকড় বের হয়ে গেছে, একটু খেয়াল করলে দেখবেন। আর এই দেখুন পাতাগুলো একটু মরে মরে যাচ্ছে। তো এখন এটাকেও আমার বড় পটে দিতে হবে যদি আমি এই নাগামরিচ থেকে ভালো ফসল পেতে চাই। তো এখন আমি দুটি বড় পট নিয়েছি। এই যে দেখুন, এক একটা পট 12 ইঞ্চির পট, অনেক বড়, অনেক বড় পট। এর মধ্যে আমি কিছু কম্পোস্ট নিয়েছি। তো এই কম্পোস্টের মধ্যে আমি যেটি করব, আমি এখানে কিছু, আমার যদিও মাটিটা আগে থেকে তৈরি করা আছে chicken manure, fish blood and bone এবং এপসম সল্ট দিয়ে, তো আমি এর মধ্যে আজকে কিছু সালফেট অফ পটাশ এই ফার্টিলাইজারটা দেব, কারণ নাগা মরিচের জন্য পটাশিয়ামযুক্ত যে ফার্টিলাইজার সেটা খুব দরকার। তো আমি আজকে এটা কি করব, আমার যে মাটিটা আছে একটু দেখাই, সেটার মধ্যে আমি এইটা, এই যে দেখুন, এর মধ্যে কিছু অ্যাড করব। অ্যাড করে তারপরে সেই গাছটা লাগাবো। তো প্রথমেই আমি যেটা করব, এখানে আমি একটু এই যে মাটিটা, এর মধ্যে সামান্য পরিমাণে একটু দিয়ে দেব এপসম সল্ট। তারপর আমি যেটা দেব সালফার অফ পটাশ যেটা আছে আমার কাছে, সালফেট অফ পটাশ, সেটা একটু দেব সামান্য। এখানে আরও একটা পট আছে, আমি এটাতেও একটু দিয়ে দেব। দিয়ে মাটিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মিশানো হয়ে গেল মাটিটা খুব ভালোভাবে। এখন আমি যেটা করব, এই যে আমার নাগার চারা দুটো, আমি এই চারা দুটোকে দিয়ে দেব এই পটের মধ্যে। তো এই যে আমার নাগার চারা, এই একটা, প্রথমে আমি এই পটটা, এই চারাটা দেব বড় পটটাতে যেটা আমি নিয়েছি।
তো এখন আমি এই চারাটা আলতোভাবে তুলে নেব। এই যে দেখুন, তুলে নিয়ে যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এই যে নিচ থেকে পাতা, এই নিচের পাতাগুলো আমি ছেঁটে দেব। কারণ এই নিচের দিকের পাতাগুলো আমাদের দরকার নেই, তো সেই কারণে এই নিচের পাতাগুলো দেখুন আমি ফেলে দিলাম। তো এই তো হয়ে গেল আমার একটি নাগা রোপণ। এখানে আমি আরেকটি নাগা লাগাবো। তার আগে আমি মাটিটা, এই যে এখানে সবগুলো ফার্টিলাইজার দিয়েছি, ফার্টিলাইজারটা আমাকে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি ওই চারাটা রোপণ করব। তো এই তো, এ হচ্ছে আমার আরেকটি চারা। তো এই চারাটা এটা খুব শক্ত করে লেগে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে রুট বের হয়েছে। এটাও আমি এখানে দিয়ে দেব। তারপর আমি নিচ থেকে যে পাতাগুলো আছে সে পাতাগুলোকে আলতো করে ছেঁটে দেব। তো নিচের দিকের পাতাগুলো দরকার নেই আমাদের, তো সেই কারণেই আমি পাতাগুলো ছেঁটে দিলাম। নিচ থেকে যত আগা পাতা ছেঁটে দেবেন উপরের দিক থেকে তত বেশি হেলদি হয়ে গাছ বড় হবে। কারণ তা না হলে নিচের দিকের পাতাগুলো সব ভিটামিন খেতে থাকবে আর উপরে আপনার গাছটা ঠিকভাবে বড় হবে না। এই তো আমার হয়ে গেল আজকে নাগামরিচ রোপণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।